নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ পাঁঠার মাংসের রেসিপি। আমরা বাঙালিরা প্রত্যেকেই কম বেশি এই নিরামিষ পাঁঠার মাংসের সাথে পরিচিত। কোথাও কালী পুজো হলে দেবীর উদ্দেশ্যে যদি পাঁঠা বলি দেওয়া হয় কিংবা দেবীর ভোগে যদি পাঁঠার মাংস রেঁধে দেওয়া হয়, তাহলে কিন্তু সেই পাঁঠার মাংসে পেঁয়াজ রসুন দেওয়া চলে না। তাই জন্য সেই পাঁঠার মাংসকে বলা হয় নিরামিষ পাঁঠার মাংস। এমনিতে তো পাঁঠা আমিষ, কিন্তু যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা হয় সেহেতু এই মাংসের নাম হয়ে দাঁড়িয়েছে নিরামিষ পাঁঠার মাংস। আজকে শেয়ার করব তোমাদের সাথে এই নিরামিষ পাঁঠার মাংসের রেসিপি। সামনেই আমাদের বাড়িতে পৌষ মাসে অনুষ্ঠিত হয় মা কালীর বাৎসরিক পুজো। বছরে একখানা সময় আমি দেবী কালীর পুজো করি, আর সেই সময় এই মাংসটা রেঁধে ভোগে নিবেদন করি। সাধারণত হিন্দু পাঁঠার মাংসের দোকান, যেখানে এক কোপে পাঁঠা কাটা হয়, সেরকম দোকান থেকেই এই দেবতাকে দেওয়ার জন্য বলির মাংস নিয়ে আসতে হয়। কিন্তু কেউ যদি নিজের বাড়িতে এমনি রান্নাটা করে, তাহলে কিন্তু সে যে কোনো দোকান থেকেই পাঁঠার মাংস কিনে এনে নিজেদের জন্য রান্না করতে পারে। আর এই পাঁঠার মাংসটা যদি ঠিকঠাক করে রান্না করা হয়, তাহলে কিন্তু এই পাঁঠার মাংসের টেস্টটা হয় অতুলনীয়। খুব কম উপাদানে খুব কম মশলায় রান্না করা হয়। তার জন্যই আমি নিয়ে নিয়েছিলাম 1 কেজি পাঁঠার মাংস আর সাথে আলু আর সাথে বেসিক কিছু মশলা। সাধারণত জানো বন্ধুরা, এই নিরামিষ পাঁঠার মাংসে কিন্তু আলু দেওয়া হয় না, কিন্তু আমাদের বাড়িতে সবার আবার আলু দিয়ে মাংসের যে কোনো রেসিপি খেতে ভাল লাগে। নিরামিষ পাঁঠার ক্ষেত্রেও আমরা তাই জন্য আলু দিয়ে রান্না করি, খেতে কিন্তু বেশ ভালোই হয়। চাইলে তোমরা আলুটা স্কিপ করতে পারো। প্রথমেই করে নিতে হবে মাংসের ম্যারিনেশন। তার জন্য নিয়ে নিতে হবে টক দই, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন ধনে জিরে, সর্ষের তেল আর নুন। এই সবকটা উপাদান একসাথে মিশিয়ে হাত দিয়ে ডলে ডলে মাংসের ম্যারিনেশনটা করে নিতে হবে। আমি হাত দিয়ে মাংসের ম্যারিনেশন করতেই বেশি অভ্যস্ত, কারণ চামচ দিয়ে করলে না আমার মনে হয় সর্বত্র মশলাগুলো ঠিকঠাকভাবে ঢোকে না। আর আজকের রান্নাটা আমি আর মা মিলে করেছিলাম, কারণ না মাই বেশিটা করেছিল, কারণ না ভিডিও করতে গেলে এক হাতে ফোন নিয়ে তো আরেক হাতে মাংসের রান্না করাটা সম্ভব নয়। তাই জন্য কিছুটা আমি করেছিলাম আর কিছুটা মা করে নিয়েছিল। আমাদের বাড়িতে 12 মাসই মাঝে মধ্যে এই নিরামিষ পাঁঠার মাংস রান্না করা হয়। এই নিরামিষ পাঁঠার মাংস আমার বাবার খুবই পছন্দের, আর এই নিরামিষ পাঁঠার মাংসটা খেতেও কিন্তু খুব ভালো হয়। তো যখন আমরা নিজেদের জন্য মাংসটা রান্না করি, তখন কিন্তু আমরা নর্মাল দোকান থেকেই মাংস কিনে আনি, কারণ আমাদের বাড়ি থেকে হিন্দু পাঁঠার মাংসের দোকান অনেকটাই দূরে। শুধুমাত্র কালী পুজোর সময় আমরা হিন্দু পাঁঠার মাংসের দোকান থেকে মাংস কিনে আনি। আমরা কলকাতায় যেহেতু থাকি, সেহেতু কলকাতায় গোপাল পাঁঠার দোকান থেকে আমরা মাংস কিনি। আর এই গোপাল পাঁঠার দোকান হলো সেই বউবাজার, যেটা এই পৌষ মাসে কালী পুজোর সময় গিয়ে আমরা কিনে আনবো। আর এছাড়া দোকান রয়েছে সেই কালীঘাটে মা কালীর মন্দিরের বাইরে। কালীঘাটটা বাড়ি থেকে অনেক দূর, তাই জন্য যাওয়া হয় না। আর নিরামিষ পাঁঠার মাংসের জন্য প্রয়োজনীয় উপাদান হলো আদা, তাই জন্য আদা মোটা মোটা করে কেটে মিক্সিতে বেটে নিয়েছিলাম। আরেকখানা প্রয়োজনীয় উপাদান হলো হিং। এই হিংটা 1 কেজি মাংসের জন্য মোটামুটি এক ছোট চা চামচের সমান আমি মিশিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে জল মিশিয়ে নিয়েছিলাম। এই হিংটা যেহেতু আমরা অতটা স্ট্রং ফ্লেভার ইউজ করি না, তাই জন্য 1 চা চামচ দিয়েছিলাম। যারা স্ট্রং ফ্লেভারের হিং ইউজ করে তাদের জন্য কিন্তু হাফ চা চামচ স্ট্রং ফ্লেভারের হিং দিয়ে নিলেই ব্যাপারটা হয়ে যায়। আর তারপর নিয়ে নিয়েছিলাম কিছু বেসিক মশলা, যেমন এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই এলাচ, দারচিনি আর লবঙ্গ এইগুলোকে হামনদিস্তার মধ্যে আধ বাটা করে বেটে নিয়েছিলাম, পুরো ফাইন করে কিন্তু বাটিনি। তারপরেই বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের ওপর, গ্যাসের ওপর কড়াই। জানো তো বন্ধুরা, যে কোনো মাংসই লোহার কড়াইয়ে খুব ভালো রান্না হয়। আমাদের বাড়িতে লোহার কড়াই নেই, ভাবছি একখানা কিনে নেবো, কিন্তু এমনি কড়াইয়েও রান্না করলে সেই রংটা ইজিলি আনা যায়। তার জন্য কিছুই না, তেলের মধ্যে তেলটা গরম হলে চিনি দিয়ে একটু ক্যারামেলাইজ করে নিতে হয়। এই চিনি দিয়ে ব্যাপারটাকে ক্যারামেলাইজ করে নিলে মাংসের রংটা কিন্তু অনেকটাই পরিবর্তিত হয়। আর দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি পরিমাণ মতন তেল, আর তার সাথে মিশিয়ে দিয়েছি 1 চা চামচ মতন ঘি। আর তেল আর ঘি গরম হয়ে গেলে তার মধ্যে মিশিয়ে নিতে হবে চিনি। এই চিনি মিশিয়ে নেওয়ার পর সেটা নেড়ে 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 ক্যারামেলাইজ করে নিতে হবে।
বন্ধুরা, এই নিরামিষ পাঁঠার মাংস ভাতের সাথে খেতে যেরকম লাগে ভালো, সেরকমই পোলাওয়ের সাথেও এই নিরামিষ পাঁঠার মাংস খেতে লাগে লাজবাব। আমাদের বাড়িতে আমরা যখন বাংলাদেশে থাকতাম পূর্বপুরুষদের সময়, তখন নাকি মনসা পুজোতেও জোড়া পাঁঠার বলি হতো, কিন্তু এদেশে আসার পর থেকে বলি ব্যাপারটাই পুজো থেকে উঠে যায়। কিন্তু পরবর্তীকালে আমি যখন বাড়িতে কালী পুজো, অন্নপূর্ণা পুজো শুরু করলাম, তখন কিন্তু বাড়িতে বলি দিতে না পারলেও হিন্দু দোকান থেকে কেটে আনা পাঁঠার মাংস রান্না করে নিবেদন করতাম দেবীকে। আসলে আমাদের বাড়িতে যখন যার পুজো করি আমরা, তখন তারই প্রিয় জিনিসটা রেঁধে দেওয়ার চেষ্টা করি। যেরকম গোবিন্দের পুজো হলে মালপোয়া, তালের বড়া, তালের ক্ষীর এইসব। আবার যখনই দেবী পুজো হয় তখনই কিন্তু আমিষ ভোগই আমরা নিবেদন করি। এ প্রসঙ্গে আমার অনেক কটা বক্তব্য আছে, রান্না করতে করতে সেই গল্পটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, তেলটা গরম হওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি দুখানা, একখানা তেজপাতা ভেঙে আর তার সাথে ওই আধ বাটা করে রাখা গরম মশলাটা। এই দুটো দিয়ে বেশ করে যখন ফ্লেভারটা বেরিয়ে যাবে, মানে ফ্লেভারটা ছাড়তে থাকবে, তখন হিং দিয়ে দিতে হবে। হিং দিয়ে নেওয়ার পর সেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর একটুখানি জল। এই হিং দিলে মাংসের যে কাঁচা গন্ধটা সেটা পুরোটাই চলে যায়। আর এই দেখো বন্ধুরা, বলেছিলাম হিং দিয়ে নিয়েছিলাম, হিং দিয়ে একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আদা বাটাটা দিয়ে দিয়েছি। এইবার দুটোকে একসাথে কষাবো যতক্ষণ না তেল আর আদা বাটাটা আলাদা হচ্ছে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মাঝারি করে নিতে হয়। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, আমাদের বাড়িতে গোবিন্দও রয়েছে, আবার কালী পুজোও হয়, আবার অন্নপূর্ণা পুজোও হয়। আমার চ্যানেলে অনেক বন্ধুরাই দেখলাম আমায় কমেন্ট করেছে, জগন্নাথ আছে তার মধ্যে ঠাকুরকে কেন আমিষ ভোগ দিচ্ছ? আচ্ছা বন্ধুরা, আমাদের পরিবারে যদি দুটো সদস্য হয়, একজন ভেজ খায়, একজন নন ভেজ খায়। এই ভেজ আর নন ভেজ খাওয়া নিয়ে যদি একে অপরের সাথে দুজনের কোনো বিরোধ না থাকে, তাহলে আমাদের তাদেরকে রেঁধে দিতে কি আপত্তি? কোনো তো আপত্তি থাকার কথা নয়। যে যার যেরকম ফুড হ্যাবিট সেই হিসাবেই খাবার খাবে। এটা যদি আমাদের পরিবারের সদস্যদের ওপর এই নিয়মটা ব্যবহার করতে পারি আমরা, তাহলে দেবতার ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটা ব্যবহার করা যেতে পারে। কারণ না, দেবতাকে কিন্তু আমরা নিজের ভেবে পুজো করি, আপন জন ভেবে তাকে বাড়িতে রেখেছি, তার সেবা করছি। সুতরাং তার পুজোর সময়ও যেইটা যার ভাল লাগে সেইটাই তাকে রান্না করে দেওয়া হয়। তাই জন্যই আমাদের বাড়িতে যখন জন্মাষ্টমী হয় তখন গোপালকে যেরকম আমরা তালের ক্ষীর, তালের বড়া, মালপোয়া এইসব রেঁধে দিই, সেরকমই কালী পুজো, অন্নপূর্ণা পুজো হলে ভোগের মেনুতে থাকে বিভিন্ন রকমের আমিষ পদ, তার মধ্যে এই নিরামিষ পাঁঠার মাংসটাও কিন্তু থাকে। যাই হোক বন্ধুরা, এতগুলো কথা বলতে বলতে দেখো যেই মশলাটা দিয়ে কষাচ্ছিলাম সেই মশলাটায় তেলটা আলাদা হয়ে গেছে। এইবার তার মধ্যে এই ম্যারিনেট করে রাখা পাঁঠার মাংসের মিশিয়ে নেওয়ার পালা। তাই জন্য ম্যারিনেট করে রাখা পাঁঠার মাংসটা মিশিয়ে নিচ্ছিলাম। ম্যারিনেশনটা বেশিক্ষণ রাখার দরকার নেই, 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রাখলেই ব্যাপারটা এনাফ। আর এই যে পুরো মাংসটা মিশিয়ে নেওয়ার পর যে এক্সট্রা মশলাটা থাকবে সেইটা এরকম বাটিটাকে ধুয়ে তারপরে পরিমাণ মতন সময়ে সময়ে সেটা অল্প অল্প করে মাংসের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর মাংসটাকে বেশ করে কষিয়ে নিতে হবে। মাংসটা যতক্ষণ ধরে কষাবো ততক্ষণই কিন্তু ভালো। প্রায় 70% মতন মাংস কিন্তু কড়াইয়ের মধ্যেই কুক করে নিতে হবে। তারপরে প্রেশার কুকারে দিয়ে দুখানা সিটি মারলেই এই নিরামিষ পাঁঠার মাংসটা কিন্তু রেডি হয়ে যায়। এইবার আমি ঠাকুরের জন্য রান্না করতে পারি, কিন্তু রান্নার রেসিপি এই প্রথম তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক বন্ধুরাই আমার ফেসবুকে যারা আছে তারা এই নিরামিষ পাঁঠার মাংস রেসিপি আমার থেকে জানতে চায়, বিশেষ করে যারা আমার বাড়িতে কালী পুজোয় নিমন্ত্রিত থাকে কিংবা অন্নপূর্ণা পুজোয় নিমন্ত্রিত থাকে, তারা প্রত্যেকেই আমার হাতে দেবীর উদ্দেশ্যে রান্না করা এই পাঁঠার মাংসটা প্রসাদ গ্রহণ করতে ভীষণ ভালোবাসে। তাই জন্য তারা বলে যে শুধুমাত্র এমনি সময় না, তোর বাড়িতে গেলে তুই মানে শুধুমাত্র পুজোর সময় না, তোর বাড়িতে এমনি সময় গেলে তুই কিন্তু এই পাঁঠার মাংসের রেসিপিটা রান্না করে আমাদেরকে খাওয়াবি। তো যাই হোক, তাই জন্যই আজকে রেসিপিটা দেওয়া। আর এই দেখো বন্ধুরা, মাংস থেকে কীরকম তেলটা আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা প্রেশারের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে আলুগুলো দিয়ে রেখেছিলাম, আর তার মধ্যেই মিশিয়ে দিচ্ছিলাম এই কষিয়ে নেওয়া মাংসগুলো। মাংসটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হয়। এই মাংস কষাতে গেলে প্রায় কিন্তু 1 ঘন্টা মতন সময় আমাদের বেরিয়ে যায়। যাই হোক, আমি কিন্তু রান্নার রেসিপি এই প্রথম দিচ্ছি, খুব ভালোভাবে হয়তো বলতে পারলাম না, দোষ ত্রুটি যদি কিছু বলে থাকি তাহলে অবশ্যই মার্জনা করো। তবে আমার মনে হয় কী উপায়ে তোমরা রান্না করলে জিনিসটা ভালো হবে সেই প্রসেসটুকু অন্তত আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তবে তোমাদের এই রান্নার রেসিপির ভিডিওটা কীরকম লাগলো আর তোমরা করে যদি বাড়িতে খাও তাহলে কিন্তু অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানিও। এমনি দোকান থেকে কিনে এনেই খেয়ে করে খেও, দেবতাকে তো দেওয়ার এই ক্ষেত্রে ব্যাপার নেই। আর এই দেখো বন্ধুরা, সবার শেষ পর্যায়ে 1 চামচ ঘি আর একটু শাহি গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিয়ে প্রেশারের ঢাকনাটাকে লাগিয়ে নিয়েছিলাম।
আর তারপরে দুখানা সিটির অপেক্ষা, দুটো সিটি মারলেই বুঝে নিতে হবে মাংস রেডি। আমি কিন্তু সিটি মারার পর প্রেশারের যে ভাবটা রয়েছে সেটা বার করি না, ওইটা ওরকমভাবেই রেখে দিই। ওইটা যখন আপনা আপনি পুরোটা বেরিয়ে যায় তখনই বুঝে নিতে হবে মাংস মোটামুটি রেডি। আর মাংস রান্না হওয়ার পর এই দেখো বন্ধুরা, এরকম দেখতে হয়েছিল। তোমাদের কার আজকের রেসিপি কীরকম লাগলো সেটা অবশ্যই জানিও। এরকম কোনো নিরামিষ মালপোয়া কিংবা তালের ক্ষীরের রেসিপির দরকার হলেও কিন্তু, কিংবা চন্দ্রপুলির রেসিপিও যদি তোমাদের দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই পাশে থেকো আর সবাই আমার চ্যানেলটা দেখতে থাকো।
আর প্রথমবার রান্নার ভিডিও দিচ্ছি, তাই কিছু ভুল হলে অবশ্যই মার্জনা করো আর ভুলটা শুধরে দিও।